একটা সিলিন্ডার গ্যাস দিয়ে কিভাবে সাত থেকে আট মাস অনায়াসে চলে যায়, সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু আজকে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন কিভাবে সাত থেকে আট মাস একটা সিলিন্ডার গ্যাস যায়। দ্রব্যমূল্য সহ গ্যাসের পরিমাণ, মানে সিলিন্ডার গ্যাসের যে পরিমাণ দাম বাড়ছে তা বলার বাইরে। আর এত দাম দিয়ে গ্যাস কেনা আর সংসারে কিন্তু অতিরিক্ত একটা খরচ। আর এই গ্যাস না থাকলে কিন্তু রান্নাও বন্ধ থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা যারা হাউসওয়াইফ আছি তারাই পারি একটা সংসারকে খুব ভালোভাবে চালাতে। আর সংসারটা খুব ভালোভাবে চালানোর জন্য আমাদেরকে অবশ্যই হিসাবি হতে হবে। আর এখন যেহেতু জিনিসের দাম অনেক বেশি, তাই আমাদেরকে একটু হিসাব করেই চলতে হবে। আর যদি হিসাব করে চলি তাহলে কিন্তু সংসারে যেমন শান্তিও থাকবে আর কোনো অভাব অনটন থাকবে না। দেখুন, সকালে উঠে আমি বেডটা গুছিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে চিরুনি দিয়ে বেডটা এভাবে গুছিয়ে নেবেন, তাহলে দেখবেন যে একবার করে রাখলে বারবার আর করতে হবে না। আর বাসায় যদি পুরনো বেডশিট থাকে, মানে পুরনো চাদর থাকে, তো চাদরটা আপনারা এভাবে নিচেই বিছিয়ে রাখবেন। তাহলে এভাবে বিছিয়ে রাখলে কিন্তু নতুন যে বেডশিটটা লাগাবেন সেটা কিন্তু খুব কম সময় ময়লা হবে। আর প্রতিটা বেডেই কিন্তু এভাবে পুরানো যে বেডশিট আছে ওইগুলা বিছিয়ে রাখা। এই পুরানো বেডশিট বিছিয়ে রাখলে নতুন যে বেডশিটটা থাকে ওইটা কিন্তু অনেক দিন পর নোংরা হয়। এতে করে সময় বাঁচলো আর বারবার করে কিন্তু বেডশিট পরিষ্কার করা লাগলো না। তো আপনারা এভাবে পুরানো যে বেডশিটগুলো আছে ওইগুলো এভাবে রাখতে পারেন, তাহলে দেখবেন যে খুব কম নোংরা হবে বেডশিট। আর যখন বেডশিটটা দিবেন বেডে তখন সাইডের এই কর্নারগুলা ভিতরে ঢুকিয়ে দিবেন, তাহলে দেখবেন যে বারবার বেডশিটটা সরে আসবে না। আর একবার এভাবে বিছিয়ে রাখলে কিন্তু দুই তিন দিন অনায়াসে চলে যাবে, জাস্ট একবার ঝাড়ু দিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে আপনারা বেডশিটটা বিছাতে পারেন, এতে করে আপনার সময় আর খুব কম পরিশ্রম লাগলো। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু অনেক সময় বেঁচে যাবে আর অতিরিক্ত কষ্টও করা লাগবে না। এভাবে আপনারা চাইলে বেডশিট বিছাতে পারেন। আমি সবসময় এভাবেই কিন্তু বেডশিট বিছিয়ে রাখি। দেখুন, এবার একবার জাস্ট ঝাড়ু দিলেই কিন্তু হয়ে যাবে। আর সকালবেলা উঠে যদি সব কাজ করে রাখেন তাহলে কিন্তু কাজ খুবই কম মনে হবে। দেখুন, সকালে উঠেই বেডটা ঝেড়ে নিলাম, মানে বেডটা পুরো গুছিয়ে নিলাম। তিন দিন চার দিন কিন্তু বেডটা আর ভালোভাবে গুছাতে হবে না, জাস্ট ঝাড়ু দিলেই কিন্তু হয়ে যাবে। আর প্রতিদিন যেহেতু বেড গোছানো লাগে সেজন্য এভাবে আপনারা করে রাখতে পারেন।
আর এখন যেহেতু শীতের সময় সেজন্য কম্বলটা একটু ভালোভাবে রেখে দিবেন যাতে রুমটা একটু অর্গানাইজ থাকে। কম্বল রাখার জন্য বেডটা কিন্তু খুব খারাপ দেখা যায়, সেজন্য খুব ভালোভাবে কম্বলটা বিছিয়ে এভাবে রেখে দিবেন, তাহলে দেখবেন যে রুমটা একদম অর্গানাইজ হয়ে গেছে। আর একটা রুমে কিন্তু বেড গোছানো মানে রুমটা পুরো গোছালো। তো বেডটা একটু ভালোভাবে রেখে দিলেই কিন্তু মনে হবে যে কত সুন্দর করে রুমটা গোছানো আছে। দেখুন বেডে এভাবে যদি কম্বল রাখেন তাহলে বেডটা কিন্তু খুবই সুন্দর লাগবে। কম্বল তো এমনি সবসময় গরম থাকে, তবে এভাবে রাখলে আরও গরম থাকবে। দেখুন বাইরের যে পর্দাটা ছিল ওইটা খুলে দিয়েছি, এতে করে বেডটা গরম থাকবে আর রুমের ভিতরে কিন্তু আলো আসতে পারবে সহজেই। দেখুন আমার বেডটা গোছানো হয়ে গেছে। এইবার আমি ড্রেসিং টেবিলটা ক্লিন করব। দেখুন ড্রেসিং টেবিলটা কিন্তু ময়লা হয়ে আছে, আর প্রতিদিন যদি ফার্নিচার পরিষ্কার করেন তাহলে কিন্তু ফার্নিচার ভালো থাকবে। আমি একটা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে যে ময়লাটা আছে ওই ময়লাটা মুছে ফেলে দিব। এভাবে সবগুলো ফার্নিচার আমি ক্লিন করে নিব। সবার বাসায় কম বেশি ফার্নিচার আছে, তো একটু কষ্ট করে হলেও প্রতিদিনের কাজ প্রতিদিন করে রাখবেন। আর প্রতিদিন মুছে রাখলে কিন্তু ফার্নিচার নতুনের মতো দেখায়। আর অনেক দিন পর পর যদি একদিন ফার্নিচার পরিষ্কার করেন তাহলে কিন্তু অনেক বেশি নোংরা হয়ে থাকবে আর পরিষ্কারও কিন্তু ভালোভাবে হবে না। তো আপনারা প্রতিদিনের কাজ প্রতিদিন করে রাখবেন। আর এইসব কাজ তো আমাদের হাউসওয়াইফদের বাসায় থাকি বসে সারাদিন, তো এভাবে এই কাজগুলো করে রাখতে পারেন। দেখুন এভাবে আমি কিন্তু সব কিছুই মুছে নিয়েছি অফ ক্যামেরাতে, আমি আর দেখালাম না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে অতিরিক্ত। তো দেখুন এবার আমি শীতের যে কাপড়গুলো ওইগুলা রেখে দিচ্ছি, এভাবে রেখে দিলে কিন্তু ভালো থাকবে। আর এইগুলা কিন্তু প্রতিদিনের ইউজ যে সোয়েটার ওইগুলা এখানে রাখছি। আজকে ছাদে যাব, ছাদে যেয়ে দেখব কি অবস্থা। দেখুন গাছে কিন্তু পানি না দেওয়ার কারণে অনেক গাছ শুকিয়ে আছে, তবে বেশিরভাগই কিন্তু ভালো আছে। দেখুন কত সবজি গাছ এখানে, সব কিছুই কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতের লাগানো। তো আপনারা বাসায় সবজি লাগাবেন, এতে করে সংসারের খরচ কমবে। আর এইখান থেকে কিন্তু অনেক সবজি হয়েছে। আর এগুলা তো ফুল গাছ, দেখুন মরিচ গাছ, কত মরিচ ধরছে। এটা হচ্ছে বোম্বাই মরিচ। আমরা এই মরিচটাকে বোম্বাই মরিচ বলে থাকি, আপনারা কে কী নামে ডাকেন অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখুন বেগুন গাছ, আজকে শুনলাম যে এই বেগুন গাছ থেকে নাকি সাত থেকে আট কেজি বেগুন আমার শাশুড়ি মা মানে আম্মু খেয়েছেন, মানে আম্মু বলতে বাসার সবাই কিন্তু খেয়েছে। তাহলে বাসায় যদি এমন সবজি গাছ করা হয় তাহলে কিন্তু অনেক টাকা বেঁচে যায় সংসারের। আপনারা চাইলে বেলকনিতে বা ছাদে এমন সবজি বাগান করতে পারেন। বেলকনিতে সম্ভব নয়, তবে ছাদে করে দেখতে পারেন। এইবার আমি আপনাদেরকে বলবো কিভাবে আমার একটা সিলিন্ডার গ্যাস সাত থেকে আট মাস যায়। আপনারা শুনেই কিন্তু অবাক হয়ে গেছেন কিভাবে যায়, এটা কিভাবে সম্ভব।
এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। আমি মাংস রান্না করব আজকে মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে মাংসটা রান্না করব। আর এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয় মাংসটা খেতে। দেখুন এখানে সব মশলা আমি একসাথে বেটে নিচ্ছি। আর ব্লেন্ড করলে কিন্তু এতটা মজার হয় না, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন রেসিপিটা। দেখুন সব মশলা কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিয়েছি। যারা গ্রামে থাকেন তাদের সবারই কিন্তু ছয় থেকে সাত মাস একটা গ্যাস সিলিন্ডার যায়। তো কিভাবে যায়, তারা মাটির চুলায় রান্না করে। আর এইটা কিন্তু আমার শাশুড়ি মায়ের গ্যাস সিলিন্ডার, আমাদের বাসায় লাইন গ্যাস আছে, তো ওইটা আর দেখাতে পারলাম না। আর শহরে যারা ভাড়া থাকেন তাদের কিন্তু অনেক বেশি গ্যাস লাগে। গ্রামে শুধুমাত্র এইটা সম্ভব, বাইরে কিন্তু কখনোই এটা সম্ভব না, কারণ শহরে মাটির চুলায় রান্না করা পসিবল না। দেখুন আমি মাংসটা মাটির চুলায় রান্না করে নিচ্ছি। আর মাটির চুলার রান্নার স্বাদ তো আরও বেশি। আর বাইরে থেকে যে গাছ ছিল গাছ থেকে তেজপাতা ছিঁড়ে নিচ্ছি, এখানে কিন্তু তেজপাতা গাছ এটা। আর কারেন্টের অনেক রকম চুলা আছে, ইন্ডাকশান আছে, তো আপনারা চাইলে ইন্ডাকশানে রান্না করতে পারেন। আর আমি রাইস কুকারে ভাত রান্না করছি, মানে আমার শাশুড়ি মা রাইস কুকারে ভাত রান্না করে, আর বাইরে তরকারি বলেন মাংস বলেন সব কিছুই কিন্তু বাইরে রান্না করেন। এজন্যই একটা গ্যাসে কিন্তু ছয় সাত মাস তার চলে যায়। শহরে তো আর মাটির চুলায় রান্না পসিবল না, তবে কারেন্টের চুলাগুলায় রান্না করতে পারেন। কারেন্টের চুলায় রান্না করলে বিল কিন্তু কমই আসবে, গ্যাসের মতো এত বিল কিন্তু আসবে না। দেখুন আমার মাংস রান্নাটা কিন্তু হয়েই গেছে। এবার আমি গ্যাসে মাছ ভর্তা করব। সরিষা ফুল দিয়ে মাছ ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। আর সরিষা ফুলের এই ভর্তাটা যে এত মজার হয় সত্যি বলতে আগে জানতাম না। সরিষা ফুলের ভর্তা করার জন্য সামান্য একটু লবণ আর হলুদ নিলেই কিন্তু হয়ে যাবে। আর আমি কি কি ব্যবহার করছি আমার ভিডিও যারা ফুল ওয়াচ করছেন তারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার সবগুলো উপকরণ একটু ভেজে নিব। টাকি মাছ ভর্তা তো অনেক রকমভাবেই খেয়েছেন, এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন সরিষা ফুলের এই টাকি মাছের ভর্তাটা। এই ভর্তাটা খেতে মাশাআল্লাহ অসম্ভব মজাদার হয়েছে। দেখুন আমি কিন্তু ভালোভাবেই ভেজে নিব, নিয়ে দেখুন তুলে নিচ্ছি। আর এই ভর্তাটা পাটায় বেটে নিলেই কিন্তু মজা আসবে। আর অনেকেই দেখি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে, ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু ভর্তার স্বাদটা কিন্তু পাওয়া যায় না, আমি আপনাদেরকে আগেই বলে দিলাম।
দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখুন রাইস কুকারে কিন্তু ভাতটা হয়ে গেছে। আর এইখানে আমি রাইস কুকারের ভিতরে আলুটা দিয়ে দিছিলাম। রাইস কুকারে আলু দেওয়ার কারণে কিন্তু গ্যাসের খরচটা বেঁচে গেল। আপনারা অনেকেই আছেন যারা আলু সিদ্ধ করেন গ্যাসে, এতে করে কিন্তু অনেক গ্যাস ফুরিয়ে যায়। আপনারা চাইলে যখন ভাত রান্না করবেন তখন আলুটা দিয়ে দিবেন, দেখবেন যে ভাত নষ্ট হবে না আর আলুটা কিন্তু একদম ভালো থাকবে। আর এটা যেহেতু নতুন আলু সেজন্য আলুর খোসা ছাড়ানোর প্রয়োজন নাই। দেখুন আমার আলু ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকে দেখলেন তো কিভাবে একটা সিলিন্ডার সাত থেকে আট মাস যায়, এভাবে আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। যাদের এমনি চুলা নাই তারা কারেন্টের চুলাতে রান্না করতে পারেন। আর আমি অফ ক্যামেরাতে kitchen টা ক্লিন করে নিয়েছি। দেখলেন তো কিভাবে একটা গ্যাস ছয় থেকে সাত মাস আমি ব্যবহার করি। এভাবে যদি হিসাব করে আপনারা চলেন তাহলে কিন্তু সংসারের অনেক টাকা বেঁচে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।